ইতিমধ্যে সকলেই উপস্থিত, অনেক ভিড় জমছে এখানে এবং সকলেই উপস্থিত হয়েছেন এখানে। বিকাশ দাস, বয়স পনেরো বছর, পুরুলিয়া জেলা স্কুলের ছাত্র এবং হামজা কুরেশি, হামজা কুরেশি বাড়ি কসাই মহল্লা আট নম্বর ওয়ার্ডে। এবং
অফিসারটাকে বলুন না, জন ছেলেটা পাইছে ওই ছেলেটাকে নিয়ে আসতো এখানে, ও তো বলতো না সব কথা, ম্যাটারটা কি ব্যাপার।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সকলে উপস্থিত হয়েছেন। এবং এই যে তল্লাশি এখান থেকে ডাবর পল্লামপুর, এখান থেকে ডাবর পল্লামপুর তল্লাশি নিয়ে যাওয়া হয়েছে। তার কারণ এখানে যে জলের যে স্তর সেটি বেড়ে গিয়েছে এবং জল অনেকেই বইছে দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে টামনা থানার পুলিশ উপস্থিত হয়েছে, সেই তখন থেকেই রয়েছে এবং তারা ঘড়ি ঘড়ি আপডেট নিচ্ছে কোথায় কী হচ্ছে না হচ্ছে এবং বিপর্যয় মোকাবিলার দলও এসে পৌঁছেছে এখানে, তারা তল্লাশি চালাচ্ছে অন্য প্রান্তে। আমরা এই মুহূর্তে রয়েছি কাঁসাই নদীতে এবং আপডেট নিয়ে এসেছি আরও একজন কিশোর, যার নাম হামজা কুরেশি, বয়স পনেরো বছর। সেও নাকি এখানে স্নান করতে এসেছিল, তার গাড়ি উপরে রয়েছে কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার গাড়ি পাওয়া গেলেও তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন না সবাই নদীর পাড়ে দাঁড়িয়ে রয়েছে এবং বিপর্যয় মোকাবিলা যে দল সেটি তারা ওই ডাবর বলরামপুরের যে অংশ সেখানে তারা গেছে। থানার পুলিশ উপস্থিত হয়েছে এখানে এবং তারাও আপডেট নিচ্ছে কোথায় কী হচ্ছে না হচ্ছে। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আরও একজন নিখোঁজ রয়েছে যার নাম হামজা কুরেশি, পনেরো বছর, এবং বিকাশ দাস, তারও বয়স পনেরো বছর। একজনের বাড়ি পুরুলিয়া শহরের চিরাবাড়ি এলাকায় এবং অপরজনের বাড়ি রয়েছে পুরুলিয়া কসাই মহল্লাতে। জানা গেছে সকালে তারা এখানে স্নান করতে এসেছিলো পাঁচজন বন্ধু এবং তাদের মধ্যে বিকাশ দাস, যার নাম, বয়স আনুমানিক পনেরো বছর, সেও এখানে স্নান করছিল এবং এই জলের তলে তলিয়ে যায় এবং তাকে কোনো রকমেই তার বন্ধুরা বাঁচাতে পারেনি। পরে তার বাবাকে ফোন করে বলে দেওয়া হয় যে সে বিকাশ দাস জলে ডুবে গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরেই খবর দেওয়া হয় টামনা থানায় এবং টামনা থানার পুলিশ তৎক্ষণাৎ পৌঁছায় এখানে, সঙ্গে পরিবারের লোকজনেরাও পৌঁছায়। ওয়ার্ডের কাউন্সিলর উপস্থিত হয়েছেন এখানে এবং প্রাক্তন কাউন্সিলর সোহেল দাদ খানও রয়েছে এখানে। সকলেই উপস্থিত হচ্ছে আস্তে আস্তে এখানে।
टीम डबल करना हो, टीम लड़का ही नजर नहीं आ रहा।
সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের স্বামী সেও উপস্থিত হয়েছে, শীতল দাস, শীতল দত্ত, সেও উপস্থিত হয়েছে এখানে। এবং এলাকাবাসীরা দেখতে পাচ্ছেন যে শহরের অনেকেই উপস্থিত হয়েছেন। জানাই তারা এখান থেকে স্নান করছিল এবং এখান থেকে স্নান করতে করতে জলে তলিয়ে যায়। এখানে তারা স্নান করছিল বলে জানা যায় এবং এখান থেকেই তলিয়ে যায়। আমরা এই মুহূর্তে আপডেট নিয়ে হাজির হয়েছি। আর কিছুক্ষণ পরে সন্ধ্যা নেমে আসবে, তারপরেই বিপর্যয় মোকাবেলা যে দল তারা কাজ বন্ধ করে দেবে। তার কারণ লাইট না থাকার জন্য কাজ করা সম্ভব নয়। পরের দিন সকাল থেকে আবার তল্লাশি শুরু হবে।
আজকে দুপুরবেলার ঘটনা, এখানে জেলা স্কুলের পাঁচজন ছাত্র তারা নদীতে, যেহেতু জল যাচ্ছে এখন কাসাই নদীতে, তারা স্নান করতে এসেছিল, এখানে সাঁতার কাটছিল তারা জলের মধ্যে। তারা লাস্ট একটি সেলফিও পোস্ট করেছে, সেখান থেকে আমরা তাদের লোকেশন দেখতে পাচ্ছি। পরবর্তীকালে খবর পেলাম যে বিকাশ দাস আর হামজা কুরেশি, বিকাশ দাসের বাড়ি হচ্ছে সাত নম্বর ওয়ার্ডের চিড়াবাড়ি, আর হামজা কুরেশির বাড়ি হচ্ছে আট নম্বর ওয়ার্ডের জেকে কলেজ রোড কসাইডাঙ্গাতে। তো এই দুজন নিখোঁজ হয়ে গেছে। ইতিমধ্যে যারা ছিলেন প্রত্যক্ষ সাথে, তাদের কাছ থেকে আইসি মারফত যা খবর পেলাম সদর থানার, যে ওখানে তারা স্নান করতে করতে এই দুজন ছাত্র একটু এগিয়ে যায় এবং ঠিক ব্রিজের নিচে, ঠিক গতবারে রাজস্থান বিদ্যাপীঠের ছাত্রর যে ঘটনাটা ঘটেছিল যে জায়গাটা থেকে, ঠিক সেই জায়গায়, এবং ওই জায়গাটা মোটামুটি আমরা সবাই জানি যেটা অনেক চড়া বালি, অতিরিক্ত ওখানে গর্ত আছে, যে কোনো সময় মানুষ ওখানে তলিয়ে যায়। তো সেইটা এখানেও সেই ঘটনাটাই ঘটেছে। ঠিক ওই জায়গাতে একজন ঢুকে গেছে, তাকে সেভ করতে যে দুজনেই ঢুকে গেছে। এখন তাদের কোনোভাবেই হদিস পাওয়া যাচ্ছে না। ওসি টামনা উপস্থিত হয়েছিলেন, তারপরেই সমস্ত খবর, তারপরেই ডিজাস্টার টিম এখানে এসছেন। এখানে রীতিমতো এসপির সঙ্গে কথা হয়েছে, আমাদের অতিরিক্ত জেলা শাসকের সঙ্গে কথা হয়েছে, এসডিওর সঙ্গে কথা হয়েছে, স্পেশাল টিম আর ব্যারাকপুর থেকে আসছে, পুলিশ কোঅর্ডিনেট করেছে, তারা কাল সকালে নামবে। এবং ইতিমধ্যে এই কাসাই নদী থেকে শুরু করে সমস্ত এলাকায় এই খবর চলে গেছে, বা আপনার চ্যানেলের মাধ্যমেও আমরা বলতে চাইছি যে নদীর ধারে যদি এই ধরনের কোনো কোথাও খুঁজে পান, সঙ্গে সঙ্গে আপনি খবর দেবেন, যেভাবেই হোক। আমরা ডাবর বলরামপুরের যে ব্রিজ, ওখানেও অলরেডি পুলিশ আছে। আমাদের পরপর পুরো নদীতেই মনিটরিং টিম, সিভিক এবং আমাদের পুলিশ আর পৌরসভার আমাদের এখানে নিজস্ব যে ওয়াটার পাম্প স্টেশনের যারা স্টাফ তারা থাকছে। ডাবর বলরামপুরে আমাদের স্টাফ তারা নদীর ধারে আছে। কোথাও যদি কোনোভাবে কোনো সিমটম দেখতে পাই তো সঙ্গে সঙ্গে সেটা খবর দেওয়া হবে পুলিশকে, তৎক্ষণাৎ যাতে ব্যবস্থা নেওয়া যায়। এখন মূল হচ্ছে গতবারে যেটা ঘটেছিল রাজস্থান বিদ্যাপীঠের ছাত্রর ক্ষেত্রে, যে মুটরুডির ওখানে আমরা পেয়েছিলাম বডি, এবারেও আমরা সেটাই অনুমান করছি যে জলের যা প্রেশার, সেই প্রেশারে এই বডি কোথার থেকে পাওয়া যাবে, এখন সেটাই আমরা সারা রাত ধরে অপেক্ষায় থাকছি। ভোরবেলা থেকে আবার নদীতে নামবে ডিজাস্টার টিম, স্পেশাল টিম যেটা আসছে ব্যারাকপুর থেকে, তারা নামবেন এবং গ্রামবাসীরাও এলাকায় থাকবেন, আমরাও সবাই থাকব। যদি কোথার থেকে কোথাও রাস্তার পাড়ে থেকে দেখা যায় বা নদীর পাড় থেকে দেখা যায়, যেখান থেকে আমরা সঙ্গে সঙ্গে ইনফর্ম করব। এখন যেভাবেই হোক এই উদ্ধার করতে হবে এই দুজন ছাত্রকে নিখোঁজ হওয়া। এবং রাত্রেবেলায় আজকে সদর থানায় আইসি সদর অভিভাবকদের সঙ্গে কথা বলছেন, যে ছেলেগুলো ছিল তাদের গার্জেনরাও আসবে, সেই ছেলেদের সঙ্গে জিজ্ঞাসাবাদ চলছে যে আরও প্রকৃত ঘটনাটা কী, কীভাবে ওই ছেলেগুলো ব্রিজের তলায় চলে গেল, ওখানে হঠাৎ একসঙ্গে স্নান করছিল, এই সমস্ত ব্যাপারটাই দেখা হচ্ছে। তো এখন পুরো ব্যাপারটাই আমাদের বডি যতক্ষণ না পাওয়া যাচ্ছে এবং খুঁজে পাওয়া যাচ্ছে তার উদ্ধার কাজের জন্যই এখন মূলত আমরা সবাই অপেক্ষায় আছি।